বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য অধ্যাপক আহসানুল্লাহ বলেছেন, বাংলাদেশ জামায়াত ইসলামের একমাত্র আল্লাহর আইন কায়েম করতে চায়, কারোর বাপের আইন কিংবা স্বামীর আইন নয়। তাই দেশে শান্তি শৃঙ্খলা আনতে হলে, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত দেশ গড়তে হলে কুরআনের শাসন কায়েম করতে হবে।
এই জামাত ইসলামী এদেশে আল্লাহর কোরআনের আইন চালু করতে চায়। কার আইন করতে চায়? কারো বাপের আইন নয়, কারো স্বামীর আইন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আইন দিয়েছেন মানুষের জন্য, আল্লাহ।
এ সময় আওয়ামী লীগ সরকারের কথা উল্লেখ করে তিনি বলেন, নিরস্ত্র জনতা তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করেছে, কিন্তু হাসিনা সরকার তাদের উপর নির্বিচারে গুলি চালিয়ে হত্যা করেছে। এমন ঘটনা ইতিহাসে বিরল। তাই যারা নিরীহ মানুষকে হত্যা করেছে তাদেরকে আইনের আওতায় এনে ফাঁসিতে ঝুলাতে হবে।
যারা নিরপরাধ মানুষকে খুন করেছে, জনগণ ক্যাঙ্গারু আইন দিয়ে যারা সেখানে হত্যা করেছে, তাদের আইন দিয়ে আমরা বিচার করে তাদেরকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করতে চাই।
মঙ্গলবার 25 ফেব্রুয়ারি আনোয়ারা কর্ণফুলী সর্বস্তরের দায়িত্বশীল সম্মেলন ও চট্টগ্রাম 13 আসনের প্রার্থী পরিচিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনে জামায়াত ইসলামের চট্টগ্রাম দক্ষিণ জেলার আমির আনোয়ারুল আলম চৌধুরীর সভাপতিত্বে আনোয়ারা উপজেলা জামায়াত ইসলামের সেক্রেটারি আবুল হাসান খোকার সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াত ইসলামের দক্ষিণ জেলা কর্মপরিষদের সদস্য ইসমাইল হক্কানী, আনোয়ারা জামায়াত ইসলামের সাবেক আমির মাস্টার মনসুর আলী, ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম পশ্চিমের সভাপতি আব্দুর রহিম, আনোয়ারা উপজেলা জামায়াত ইসলামের আমির বীর মুক্তিযোদ্ধা মাস্টার এম এ গনি, কর্ণফুলী আমির মনিরুল আফসার প্রমুখ। সভায় বক্তারা বলেন, আগামী ভোট যুদ্ধে জামায়াত ইসলামের প্রার্থীকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান।
কিন্তু আপনাদের সহযোগিতা, আপনাদের অক্লান্ত পরিশ্রম, আপনাদের সতর্ক দৃষ্টি এবং সব সময় আপনাদের সেই সতর্কতা আমাদের চলার পথকে মসৃণ করবে এবং বাধা বিপত্তিকে উতরে যেতে ইনশাআল্লাহ সহযোগিতা করবে। সুতরাং আমি চাই, আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।